স্বাস্থ্যকর হাড় আমাদের শরীরে মূল ভিত্তি, কিন্তু হাড়কে শক্তিশালী রাখতে আমরা কি খাই সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের পর্বে আমরা জানবো কোন কোন খাবার আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর শিখুন হাড় মজবুত করার সেরা উপায়গুলো বা সেরা খাবারগুলো। তাহলে চলুন শুরু করা যাক। হাড়ের প্রধান উপাদান হলো calcium. এটি হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে। calcium পাওয়া যায় এমন কিছু খাবার যেমন দুধ, দই বা বিশেষ করে বাদাম, পালং শাক, ব্রোকলি, এগুলো calcium এর ভালো উৎস। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে পারেন, তাহলে calcium এর অভাবজনিত লক্ষণ এগুলো প্রকাশ পাবে না। শুধু calcium খেলেই হবে না, সেটি শোষণ করার জন্য ভিটামিন ডি এর প্রয়োজন। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। তাই আপনাকে প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে রোদ্রে যেতে হবে এবং কমপক্ষে যেন 30 মিনিট রোদ্রে থাকা হয় সেই বিষয়টি নিশ্চিত করতে হবে আপনাকে। এছাড়া ভিটামিন ডি সমৃদ্ধ কিছু খাবার রয়েছে, যেগুলো সামুদ্রিক মাছ যেমন ডিমের কুসুম, এগুলো ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য। তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে পারেন। হাড়ের গঠন ও শক্তি ধরে রাখতে ম্যাগনেসিয়াম, ফসফরাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো পাওয়া যায় কিছু খাবার যেমন বাদাম, বীজ, শাকসবজিতে। তাই আপনার খাবার যেন হয় প্লান্ট বেস খাবার, সেই বিষয়টি নিশ্চিত করুন। হাড়ের টিস্যু গঠনে প্রোটিন অত্যন্ত জরুরি। মাছ, মাংস, ডাল, ছোলা, মসুর, ডিম এবং সয়াবিন প্রোটিনের ভালো উৎস। আপনি যদি নিরামিষ ভোজী হয়ে থাকেন তাহলে মাছ মাংসের পরিবর্তে ডাল, ছোলা, মসুর এগুলো খেতে পারেন, তাহলে আপনার এই প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হাড়ের ক্ষয় রোধে সাহায্য করে। তাই এমন কিছু খাবার আপনার খাবার তালিকায় রাখুন যেগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, বিশেষ করে সামুদ্রিক মাছ, আখরোট এবং চিয়া সিড। তন্মধ্যে চিয়া সিড তুলনামূলক দাম কম। এই খাবারটা আপনি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। ভিটামিন কে হাড়ের calcium ধরে রাখতে সাহায্য করে। এটি পাওয়া যায় কিছু শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি এবং অন্যান্য সবুজ শাকসবজিতে। তাই প্রতিদিনের খাবার তালিকায় এই সবুজ শাকসবজি সমৃদ্ধ খাবার রাখুন। জিঙ্ক হাড়ের কোষ গঠনে সহায়ক। এটি পাওয়া যায় রেড মিট বা আমরা লাল মাংস যেটা বলে থাকি, বাদাম, বীজ এবং শস্য দানায়। তাই আপনার খাদ্য তালিকায় এই বাদাম, বীজ এগুলো প্রতিদিন রাখতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট হাড়ের কোষের ক্ষতি রোধে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যে খাবারগুলো যেমন লেবু, আপেল, বেদানা, কমলা লেবু, এই খাবারগুলো আপনি যোগ করতে পারেন খাদ্য তালিকায়। হাড়ের টিস্যু নমনীয় রাখতে পর্যাপ্ত পানি পান করা জরুরি। ডিহাইড্রেশন হাড়ের ক্ষতি বাড়ায়, তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। উপরে উল্লেখিত খাবারের পাশাপাশি কিছু বিধিনিষেধ আপনাকে মেনে চলতে হবে, যেমন অতিরিক্ত লবণ এবং চিনি গ্রহণ থেকে দূরে থাকতে হবে আপনাকে। পাশাপাশি ধূমপান ও অ্যালকোহল পান থেকে বিরত থাকতে হবে। এছাড়া আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে অথবা কায়িক পরিশ্রম করতে হবে। উপরের নির্দেশনা মোতাবেক আপনি যদি খাবারগুলো খান এবং এই বিধিনিষেধগুলো মেনে চলেন, তাহলে আশা করি হাড়ের যে স্বাস্থ্য এটা খুব ভালো থাকবে এবং আপনিও এই হাড়ের প্রবলেমজনিত সমস্যায় ফেস করবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন এবং সুস্থ থাকুন। যদি এই তথ্যগুলো উপকারী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা স্বাস্থ্য টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।